অনেকেই হয়তো জানেন, ধূমকেতু ওটিটিতে একটি রান্নার শো সম্প্রচারিত হয়, যার সঞ্চালনার ভূমিকায় রয়েছে অভিনেতা Pratik Sen, যিনি এই মুহূর্তে উড়ান ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করছে। শোয়ের নাম ভজহরি রান্না। প্রায় 3 বছর ধরে এই শো চলছে। খোলা আকাশের নিচে প্রতীকের রান্নাঘরে বিভিন্ন সময় বিভিন্ন সেলিব্রিটিদের দেখা যায়। এই শোয়ের রাঁধুনির ভূমিকায় রয়েছে প্রতীক নিজেই। এবার প্রতীকের রান্নার শোতে অতিথি হয়ে এসেছেন সোনামণি সাহা। আর সোনামণি সাহা এই শোতে আসার পরপরই সবাই বলছে, তোমাদের বিয়েটা কবে একটু বলবে? সোনামণি জানিয়েছে খুব শীঘ্রই সবাই সুখবর পাবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।